নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। দুষ্কৃতী দ্বারা দেবদেবীর মূর্তি ভাঙচুর। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের অন্তর্গত মোরঙ্গা চৌপতিতে রাতের অন্ধকারে মন্দিরের ভেতরে থাকা মূর্তির ওপর দুষ্কৃতী দ্বারা আক্রমণ চলে। তাদের আক্রমণে সনাতন ধর্মের মানুষের মনের ভেতর ভীতি সঞ্চয় হয়। সনাতন ধর্মের মানুষেরা বলে, যেখানে আমাদের দেবদেবীরা সুরক্ষিত নয়, সেই রাজ্যে আমরা কি করে সুরক্ষিত থাকব? উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় মাঝে মধ্যেই মূর্তির ওপর আক্রমণ হয়ে থাকে। আবার কখনো মন্দিরে পাওয়া যায় গরুর পা। এবার ধূপগুড়ি ব্লকে বিগ্রহের ওপর আক্রমণ, দেখে নেব সে দৃশ্য। এবার সনাতন ধর্মের মানুষেরা রাস্তায় নেমে বিভিন্নভাবে প্রতিবাদ করতে শুরু করলো। দেখে নেওয়া যাক সেই দৃশ্য। এই ঘটনার ফলে ধূপগুড়ির রাস্তাঘাট জনশূন্য অবস্থায় রূপান্তরিত হয়েছে। দেখে নেওয়া যাক তার কিছু দৃশ্য।
এখন ধূপগুড়ির বর্তমান পরিস্থিতি, লোকজন এখানে এই দাঙ্গাইরা চলো এখন দেখা যাচ্ছে অ্যাম্বুলেন্স। হুম হুম।
ভারতবর্ষের হিন্দু দেবদেবীর আক্রমণ নতুন কিছু নয় বলে বলাই যেতে পারে, কারণ একসময় ভারতবর্ষে বিভিন্ন প্রান্তে হিন্দু ধর্মের দেবদেবীদের বিভিন্ন রকম বিগ্রহের মন্দির ছিল।
ভারতবর্ষে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হওয়ার পর বিভিন্ন মন্দির রূপান্তরিত হয়েছে মসজিদে। তখন হয়েছিল এক ধর্মের থেকে অন্য ধর্মের রূপান্তরিত করার জন্য। বর্তমানে কী কারণে মন্দিরের ওপর আক্রমণ হচ্ছে তা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না। আজ যেমন হাজার হাজার মানুষের একদিনে রুটি রোজগার বন্ধ হয়েছে, তার পাশাপাশি মানুষের মনের ভেতর ভীতি সঞ্চয় হচ্ছে। এই মন্দিরে যারা আক্রমণ চালিয়েছে তাদের প্রতি কঠোর ব্যবস্থা নেওয়া উচিত, কারণ এই ঘটনার জন্য ধূপগুড়ির বিভিন্ন প্রান্তে আন্দোলন শুরু হয়েছে, দোকানপাট বন্ধ ও যানবাহন চলাচলে ব্যাঘাত ঘটেছে।